আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে MSc sait. তো এই সাইটগুলো সাধারণত এই রকম সাইটগুলো যখন মার্কেটে আসে তখন কিন্তু আট থেকে নয় মাস পর্যন্ত মার্কেটে এই সাইটগুলো পেমেন্ট করে, ঠিক আছে। সাইটটা যেহেতু নতুন আসছে, তো এখানে হচ্ছে আশা করা যায় এখান থেকে কিছু ভালো পরিমাণে কিছু প্রফিট করা যেতে পারে। তো আমি এখানে আপনারা ফ্রিতেও ইনকাম করতে পারবেন, চাইলে ডিপোজিট করেও ইনকাম করতে পারবেন। তো যাদের কাছে টাকা নেই তারা হচ্ছে এখানে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আমি এখন দেখাই দিচ্ছি। প্রথমে এখানে দেখাচ্ছি এখানে থেকে আপনি হচ্ছে ফ্রিতে কিভাবে ইনকাম করবেন। যারা ফ্রিতে ইনকাম করতে চান মনোযোগ দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, আমি এ টু জেড সব কিছু দেখাই দিচ্ছি। এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে সেই টাকাটা উইথড্র করে ফ্রিতে আপনি আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিয়ে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইটটাতে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন কমেন্টে এই সাইটটার লিঙ্ক পিন করে দেওয়া আছে। তো সাইট লিঙ্কের ওপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে ঠিক এই রকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন আমি দেখাই দিচ্ছি এ টু জেড। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে অনুগ্রহ করে আপনার ফোন নাম্বার লিখুন। তো আপনার ফোন নাম্বার সামনের জিরো ছাড়া এইখানে বসাই দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে ব্যবহারকারীর নাম লিখুন। এখানে হচ্ছে আপনার ফুল নাম যেটা আছে ইংলিশ দিয়ে আপনার নামটা এখানে দিবেন। তারপর এইখানে আপনার ইচ্ছা মতো ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন। অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন এবং সেম পাসওয়ার্ডটা এইখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটা কোড থাকবে, এই কোডটা হচ্ছে আমার কোড। তো এটা এইরকম এখানেই থাকবে। এখন কি করবেন, নাম্বারটা ফুলভাবে সব কিছু বসানোর পর এখন দেখতে পাচ্ছেন এস এম এস কোড, এই যে এস এম এস কোডটা দেখতে পাচ্ছেন, এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। এইটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই ফোন নাম্বারটা ওপরে দিয়েছেন এই যে এইখানে, সেই ফোন নাম্বারে তারা একটা ওটিপি সেন্ড করবে। ওই ওটিপি কোডটা আপনি নিয়ে এসে এইখানে বসাই দিবেন। এইখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনি কি করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এই যে নিবন্ধন করুন নিচে দেখতে পাচ্ছেন, এইটার ওপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। এরপর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য লগ ইন অপশনে আসবেন। আসার পর আপনার ফোন নাম্বার যেটা দিয়ে অ্যাকাউন্ট করছিলেন ফোন নাম্বারটা এখানে দিবেন এবং যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন পাসওয়ার্ডটা এইখানে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই লগ ইন অপশনের উপর ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করে নিলাম। তারপর ঠিক এইরকম ইন্টারফেস আসবে। এখন হচ্ছে আপনারা এখানে ইনকাম করবেন কিভাবে। ইনকাম করার জন্য এখানে কিন্তু অনেক রকম প্ল্যান আছে। আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে এখানে হচ্ছে তাদের একটা ফ্রি প্ল্যান আছে। আপনি এই প্ল্যানটা থেকে হচ্ছে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এই যে এই প্ল্যানটা থেকে, এই প্ল্যানটা থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এখানে প্রতিদিন ইনকাম হবে হচ্ছে দশ টাকা করে। ফ্রিতে প্রতিদিন আপনার দশ টাকা করে ইনকাম হবে এবং আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা পর্যন্ত ব্যালেন্স হবে।
তো তার নিচের দিকে যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন এই প্যাকেজটাতে যদি আপনি কাজ করতে চান তাহলে এখানে পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে এবং দৈনিক ইনকাম হবে পঁচিশ টাকা। তো আপনি যদি এখানে ডিপোজিট করে ইনকাম করতে চান তাহলে এখানে কিনুন, এটাতে ক্লিক করে আপনি ডিপোজিট করে এখানে ইনকাম করতে পারবেন। সাইটটা কিন্তু আশা করা যায় অনেক দিন লাস্টিং করবে। তো আমরা যেহেতু ফ্রিতে ইনকাম করব সেই জন্য আমরা কি করব, এই যে ওপরের যে ফ্রি প্যাকেজটা আছে, এই যে ফ্রি প্যাকেজ, এইটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে এখন কিনুন এই লেখা আছে, এই লেখার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই লেখার উপর ক্লিক করে দেওয়ার পর নিচ দিকে একটু স্ক্রল করবেন, করার পর নিচে দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন এখন কিনুন, এটার উপরে আবার একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার প্ল্যানটা চালু হয়ে যাবে, ঠিক আছে। এরকম অপশন আসলে এখন দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন অপশন আছে, এই নিশ্চিত করুনের উপরে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই অর্ডারটা আপনার চালু হয়ে যাবে। তো আমি অর্ডারটা আগেই চালু করে নিছি। তো আপনার অর্ডারটা চালু হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন হোল্ডিং লেখা আছে, এই যে নিচে এই হোল্ডিংয়ের উপরে একটা চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর এইখানে দেখতে পাবেন আপনার কিন্তু প্ল্যানটা এখানে চালু হয়ে গেছে। আমার দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে, তেইশ ঘন্টা উনচল্লিশ মিনিট আছে, আমি প্রায় হচ্ছে বিশ মিনিট আগে চালু করছি। তো এখানে যা ইনকাম হবে এইখানে শো করবে, এইখানে শো করবে। তো এটা হচ্ছে ফ্রি ইনকামের, যেটাতে ফ্রি ইনকাম করতে পারবেন সেটা আমি দেখালাম। এখন এখান থেকে আপনারা উইথড্র করবেন কিভাবে সেটা আমি দেখাই দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন আমার অপশন আছে, এই আমার অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু জিরো, কারণ আমি একটু আগে অ্যাকাউন্ট করলাম। তো এখানে হচ্ছে যা ইনকাম হবে সেটা কিন্তু এখানে যোগ হতে থাকবে। চব্বিশ ঘন্টা পর পর আপনার অ্যাকাউন্টে ফ্রিতে দশ টাকা করে যোগ হবে। আর যদি ডিপোজিট করে ইনকাম করতে চান তাহলে ইনকামটা আপনার একটু বেশি হবে। ফ্রিতে তারা অত বেশি ইনকাম দেবে না, কারণ তারা অত বোকা না যে ফ্রিতে আপনাকে ইনকাম দেবে। ফ্রিতে আপনাকে প্রতিদিন দশ টাকা করে ইনকাম দেবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাবেন যখন আপনার ব্যালেন্স এইখানে হয়ে যাবে তখন কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাহার লেখা আছে, এইটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমার ব্যালেন্স যেহেতু জিরো, নিচের দিকে তাদের উইথড্র শর্তগুলো এই যে নিচে এখানে দেয়া আছে, এইগুলো পড়ে নেবেন। যখন আপনার উইথড্র ব্যালেন্স হয়ে যাবে তখন আপনি এইখান থেকে উইথড্র করার জন্য অ্যানাবেল হয়ে যাবেন। তো উইথড্র প্রসেসটা আমি দেখি, এখানে দেখতে পাচ্ছেন তারা লিখছে অনুগ্রহ করে উত্তোলনের পরিমাণটা লিখুন। তো আপনার অ্যাকাউন্টে যখন উইথড্র ব্যালেন্স হয়ে যাবে তখন এখানে আপনি পরিমাণটা লিখবেন, ধরেন পাঁচশো লিখলাম। লেখার পর এখানে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন পাসওয়ার্ডটা ঠিক এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার হচ্ছে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন জমা দিন, এটার উপরে ক্লিক করে দিলে আপনার উইথড্রটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনার থেকে বিকাশ নাম্বার চাবে, বিকাশ নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর তারা বলছে দুই থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটা দিয়ে দেবে। আসলে কিন্তু তারা অতটা সময়ও নেয় না, তারা হচ্ছে আপনার ওই তিন থেকে চার ঘন্টার মধ্যে পেমেন্টটা কিন্তু করে দেয়। তো যারা ফ্রিতে ইনকাম করার ইচ্ছা আছে, এই সাইটটা খুলে শুধু প্ল্যানটা চালু করে রাখেন, অটোমেটিক এখান থেকে প্রতিদিন দশ টাকা করে ইনকাম হতে থাক। যখন আপনার ফুল ব্যালেন্স হয়ে যাবে তখন এখান থেকে উইথড্র করে নেবেন। আর যারা ডিপোজিট করে ইনকাম করবেন তারা কিন্তু এখান থেকে চাইলে ইনকাম করতে পারেন। তো আমি নেক্সট টাইমে পরবর্তীতে এখানে আমি ডিপোজিট নিজে ডিপোজিট করে একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমি দেখাবো এখান থেকে ডিপোজিট করে কিভাবে ইনকাম করবেন, ঠিক আছে? আমি একটি প্ল্যান কিনবো, কিনে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যেন পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে রাখবেন। পরবর্তীতে আমি এই সাইটের উইথড্র বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে এবং লাইভে উইথড্র নিয়ে দেখাবো। আর কারো যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার।